ভাই, দেখছেন কি সুন্দর ভিউ। এই যে আমাদের এই পাশ দিয়েও চা বাগান। Very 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 beautiful, very beautiful, awesome picture, awesome video. এই রুটের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে দুই পাশেই আপনার চা বাগান, চা বাগানের মাঝখান দিয়ে রুটটা গেছে, এটা সাদা পাথর যায় এই রুট দিয়ে। তো এই রুটটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো লাগে আমার কাছে। আর প্রকৃতি, সবুজ প্রকৃতি, মানে অনেকাংশেই আপনার গরমটা কমিয়ে দিছে, বুঝছেন, মানে অনেক শীতল পরিবেশ। কি সুন্দর রে ভাই, কি সুন্দর, কি সুন্দর। আমার মনে চাই কি আমি সিলেটেই থাকি, বুঝছেন, যে আমি সবসময় সিলেটে থেকে যাই, কিন্তু আমাদের কর্ম আর আমাদের কিছু কর্মব্যস্ততার কারণে আপনার সিলেটে থাকা হয় না, কিন্তু ঘুরতে আসলে ভালো লাগে।
এদিকে মালঞ্চরা চা বাগান।
এই যে ও কি মালিছড়া, এটা হচ্ছে মালিছড়া চা বাগান। এই রুটেই পড়ছে আপনার মালিছড়া চা বাগান। এই যে দেখুন মালিছড়া চা বাগানটা। ও।